সিজারে বাচ্চা নেওয়া যাবে কিনা, ইসলাম এ ব্যাপারে কি বলে, বাচ্চা দত্তক নেওয়া বা পালক নেওয়া জায়েজ কিনা, আর নিলেও ওই বাচ্চা বাবা মা ডাকতে পারবে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়, বিস্তারিত অবশ্যই সবার জানা থাকা দরকার বিষয়গুলো। কেননা এই বিষয়গুলো না জানার কারণে অনেকেই ভুলের মধ্যে পড়ে আছে, গুনাহের মধ্যে পড়ে আছে। যেমন বাচ্চা দত্তক নেওয়া, পালক নেওয়া যাবে কিনা, আবার তাদেরকে পিতামাতা, ওই সন্তানকে নিজের সন্তান পরিচয় দেওয়া, এটি গুরুত্বপূর্ণ বিষয়। আবার সিজারে বাচ্চা, সিজার তো বর্তমানে মহামারী হয়ে গিয়েছে, তো ইসলাম এ ব্যাপারে কি বলে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাচ্চা দত্তক নেওয়া বা পালক নেওয়া জায়েজ কিনা, আর নিলেও ওই বাচ্চা বাবা মা ডাকতে পারবে কিনা। গুরুত্বপূর্ণ এক বিষয়, বাচ্চা দত্তক নেওয়া বা পালক নেওয়া, এক্ষেত্রে আমাদের সমাজে দুই ধরনের বিষয় দেখা দেখা গিয়ে থাকে। একটি হলো একটা বাচ্চা দত্তক নিল লালন পালনের জন্য, এবং পিতামাতা যারা দত্তক দিল হয়তো বিশেষ কোনো প্রয়োজনে দিয়েছে, যাতে ওই বাচ্চার লালন পালন ভালো হয়, ভালো পরিবেশে হয়, অথবা ওই বাচ্চা ভালো শিক্ষা দীক্ষা পায়, এজন্য দিয়েছে। এবং পিতামাতাও তাদের কাছে আসা যাওয়া করে, ওই বাচ্চার কাছে আসা যাওয়া করে, ওই বাচ্চাও জানে যে এর পিতামাতা আমার পিতামাতা ওনারা, বাকি এনারা আমার পালক পিতামাতা। এটি হলো এক বিষয় একভাবে। আরেকটি হলো ওই যে আসল পিতামাতা আছে তাদের কোনো পরিচয়ই থাকে না, ওই বাচ্চাকেও আর জানানো হয় না যে তোমার আসল পিতামাতা অমুকে, এমনকি তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয় ওই পালক পিতামাতার নামে। তাদের জন্মদাতা পিতামাতা হিসেবে যে সমস্ত জায়গায় পরিচয় দিতে হয়, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন অথবা যত জায়গা আছে ওই পালক পিতামাতার নাম দেখানো হয়। তো এই দুই মাসালায় দুইটা ভিন্ন মাসালা, দুই বিষয়ে দুইটা ভিন্ন মাসালা। একটি হলো প্রথম ক্ষেত্রে পালক নেওয়া, পালক দেওয়া এটা জায়েজ আছে, সন্তানকে ভালো ভবিষ্যতের জন্য, ভালো শিক্ষা দীক্ষার জন্য ওরকম কাউকে লালন পালনের জন্য দিতে পারে, জায়েজ আছে, এবং কেউ নিতেও পারে, বরং এটা আরো উত্তম, এটা আরো সওয়াবের কাজ। একটা অসহায় অথবা গরিব পিতামাতার বাচ্চাকে তারা ভালো লালন পালন করলো, ভালো শিষ্টাচারিতা শিক্ষা দিল, শিক্ষা দীক্ষায় শিক্ষা দিয়ে শিক্ষিত করলো, এটা আরো উত্তম কাজ। কেননা এক্ষেত্রে পিতামাতা থেকে সন্তানকে ছিনিয়ে নেওয়া হয় না, সম্পর্ক ঠিক থাকে, এর মাঝখান থেকে একটা সন্তান ভালো শিক্ষা দীক্ষা পেল, এটা জায়েজ আছে, বরং সওয়াবের সওয়াবের কাজ। কিন্তু দ্বিতীয় যে বিষয়, যে পিতামাতা থেকে সম্পূর্ণ বাচ্চাকে আলাদা করে দেওয়া হয়, পরিচয়টাই নষ্ট করে দেওয়া হয়, ওই পিতামাতার সাথে আর কোনো ধরনের সম্পর্ক পরিচয় থাকে না, এটা বৈধ নয়, এটা জায়েজ নয়। এভাবে দেওয়াও জায়েজ নাই, এভাবে নেওয়াও জায়েজ নাই, এবং ওই বাচ্চার পরিচয় গোপন করাও জায়েজ নাই। পরিচয় গোপন করে নিজের পিতামাতার বা জন্মদাতা পিতামাতা হিসেবে ওই পালক পিতামাতার নাম নাম দেওয়া অথবা নাম ব্যবহার করাও জায়েজ নেই, এগুলো মিথ্যার অন্তর্ভুক্ত। এবং একটা সন্তানের আসল পরিচয় পাওয়া এটি তার হক, সুতরাং ওই সন্তানের হক নষ্টের শামিল, এই কাজ করা যাবে না। আপনি লালন পালন করেন, কিন্তু যেই সমস্ত জায়গায় পিতামাতার পরিচয় দিতে হয় ওই সমস্ত জায়গায় আসল পিতামাতার পরিচয় দিতে হবে এবং বাচ্চাও যেন তার আসল পিতামাতাকে চিনে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, তাহলে এটা জায়েজ বরং উত্তম। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সিজারে বাচ্চা নেওয়া যাবে কিনা, ইসলাম এ ব্যাপারে কি বলে? হ্যাঁ ভাই, সিজার তো বর্তমানে বড় মহামারী আকার ধারণ করেছে। পূর্বেই বলেছি সিজার এমন যে ডাক্তাররা বাধ্য করে অনেক সময় সিজার করায়, আসলে কোনো জটিলতা নাই, সিজারের প্রয়োজন নাই, কিন্তু তারপরও বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে কিছু টাকার জন্য, এই যে সিজার করলে অপারেশন করলে কিছু টাকা পাবে, এই জন্য একটা মানুষের পেট কেটে তারপরে একটা মানুষ একটা বাচ্চা বের করা হয়, যাকে যার পেট কাটা হয় তাকে এক প্রকার অপঙ্গু বানিয়ে দেওয়া হয়, সারা জীবনের জন্য বিভিন্ন সমস্যা তাকে ধরিয়ে দেওয়া হয়, অথচ এটার কোনো প্রয়োজনই ছিল না। আপনি দেখেন পশু পাখি যারা আছে এদের সিজারের কতটুকু প্রয়োজন, তো মানুষ আশরাফুল মখলুকাত, তার এত সিজারের প্রয়োজন কেন হবে? আগে যখন সিজারের পদ্ধতি ছিল না তখন কি সব মানুষ মারা যেত নাকি? তখন সব গর্ভবতীরা কি মৃত সন্তান ভূমিষ্ঠ করত এবং সব গর্ভবতীরা কি মারা যেত? তো বর্তমানে তো এখন আশি নব্বই পার্সেন্ট ষাট সত্তর পার্সেন্ট বিভিন্ন জায়গায় সিজার হয়ে থাকে, না হলে সব মানুষগুলো কি মারা যেত? সুতরাং এই সিজার এখন মহামারী আকার ধারণ করেছে। এটা বড়ই আফসোসের বিষয় যে মুসলমান দেখা যায় পশ্চিমা কান্ট্রি যে সমস্ত আছে, এই পশ্চিমা দেশগুলোতে সিজারের এত প্রভাব নেই বা এত খুব একটা সিজার হয় না, একেবারে হাতে গোনা কিছু। অথচ আমাদের বাংলাদেশে বা এই মুসলিম কান্ট্রিগুলোতে সিজারকে চাপিয়ে দেওয়া হয়েছে এবং ডাক্তাররাও কিছু পয়সার জন্য লোভী হয়ে তারপরে এই নাজায়েজ কাজ করে থাকে। সম্পূর্ণরূপে হারাম হবে এটা, যদি পয়সার জন্য কোনো ঝুঁকি ছাড়া যদি সিজার করতে রোগীকে বাধ্য করায়, এভাবে ভয়ভীতি দেখিয়ে যদি সিজার করায়, সম্পূর্ণ হারাম কাজ হবে, ওই ইনকাম আয় ইনকাম ওই টাকাটা হারাম হবে। সুতরাং ভাই এই কাজ করা যাবে না। হ্যাঁ, যদি বিশেষ কোনো প্রয়োজন হয় যে জীবন নাশের ঝুঁকি আছে বাচ্চার অথবা মায়ের, সেক্ষেত্রে সিজার করা যেতে পারে, কিন্তু সেটা অবশ্যই নিশ্চিত হতে হবে যে সিজার না হলে বিশেষ কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এমনি সাধারণভাবে সিজার নিজেও ইচ্ছে করে করা যাবে না। এখন বর্তমানে অনেকে সিজার করা এজন্য যে তার ফিটনেস নষ্ট হয়ে যাবে যদি সিজার না করা হয়, নর্মাল ডেলিভারি করে, অথবা তার হয়তো সৌন্দর্য নষ্ট হবে, এই বিভিন্ন কারণে, অথবা কিছু কষ্ট হবে, এজন্য সিজার করায়। এটাও কিন্তু জায়েজ নাই, কিছু কষ্ট হতে পারে, সৌন্দর্য একটু নষ্ট হবে, এজন্য আপনি সিজার করাবেন পেট কেটে, নিজের শরীরকে নিজে কষ্ট দেওয়া, ক্ষতি করা, এটা ইসলাম জায়েজ রাখেনি। আল্লাহ তাআলা সরাসরি বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দিও না, এটা জায়েজ নাই। আপনার শরীর, তার মানে আপনি যাচ্ছে তাই করবেন তার সাথে, এটা কিন্তু বৈধ নয়, এটা আপনার কাছে আমানত। সুতরাং এটার যথাযথ ব্যবহার করতে হবে, প্রয়োজন ছাড়া সিজার করা যাবে না। একেবারে প্রয়োজন হলে বিজ্ঞ ডাক্তারের পরামর্শে সিজার করা যেতে পারে, তখন জায়েজ আছে।